কালিমার দাওয়াত অর্থাৎ ইসলামিক দাওয়াতের মূল বিষয় হল তাওহিদ বা এক আল্লাহর প্রতি বিশ্বাস। কালিমা হল ইসলামিক বিশ্বাসের মূল মন্ত্র, যা হল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। কালিমার দাওয়াতের প্রধান লক্ষ্য হচ্ছে মানুষের মাঝে ইসলামের মৌলিক বিশ্বাস, ইবাদত, নৈতিকতা এবং জীবনযাত্রার শিক্ষা প্রচার করা। এর মধ্যে রয়েছে তাওহিদের প্রচার, এক আল্লাহর প্রতি বিশ্বাস এবং তার উপাসনার একত্ববাদ প্রতিষ্ঠা করা। সুন্নাহর অনুসরণ, নবী মুহাম্মাদের শাহ সুন্নাহ বা আদর্শ অনুযায়ী জীবন যাপন করা। ইসলামের মৌলিক শিক্ষা, কোরআন ও হাদিসের জ্ঞান মানুষের মাঝে প্রচার করা। নৈতিকতার শিক্ষা, সৎ, ন্যায়পরায়ণ ও পরোপকারী হওয়ার শিক্ষা প্রচার করা। সমাজসেবা, মানুষের কল্যাণে কাজ করা এবং তাদের সাহায্য করা। দাওয়াতের পদ্ধতি, সঠিক এবং আদর্শ পদ্ধতিতে মানুষকে ইসলাম সম্পর্কে অবহিত করা। কালিমার দাওয়াতের মাধ্যমে মুসলমানরা অন্যদের ইসলাম সম্পর্কে সচেতন করে তোলে এবং ইসলামের শান্তি ও সৌন্দর্যের বার্তা ছড়িয়ে দেয়।